বিজেপি সরকারে পশ্চিমবঙ্গের জনগণ আনুক, এরা কেউ বাইরে থাকবে না, এরা সব ভিতরে থাকবে। এবং এরা যে জেলে ফাইভ স্টারের সুবিধা ভোগ করছে এবং এদের যে ভেটারেন চোরেরা পিজি হসপিটালে সাধারণ লোক ভর্তি হওয়ার সুযোগ পায় না, উডবার্ন ওয়ার্ডে এরা স্যুপ খাচ্ছে, কফি খাচ্ছে, চিকেন খাচ্ছে, মটন খাচ্ছে। এগুলো যদি একদম সমূলে ব্যবস্থাটাকে উৎপাটিত করতে হয়, চোরদের রানীকে হারাতে হবে, বিজেপিকে আনতে হবে। আমরা কথা দিতে পারি, এরা যে সমস্ত অবৈধ প্রপার্টি করেছে, ভারতীয় জনতা পার্টির সরকার এলে সেই প্রপার্টিগুলোকে অধিগ্রহণ করে, অকশান করে, নিলাম করে সরকারি কোষাগারে সেই অর্থ জমা করানো হবে দশ এবং দেশের স্বার্থে।
এই দেখুন, ইডি আইনটা অত্যন্ত কঠিন আইন। বিজয় মদনলাল চৌধুরী প্রথম বললেও এই জাজমেন্ট নিয়ে এখনও সেটাই ল্যান্ডমার্ক জাজমেন্ট, যদিও রিভিউ হয়েছে, এর কোনো ভার্ডিক্ট আসেনি। সেখানে একটা ফাইনাল কনক্লুশন না আসা পর্যন্ত বিজয় মদনলাল চৌধুরীর জাজমেন্টটাই এখনও এক্সিস্ট আছে। সেখানে বলা হয়েছিল যে স্ট্রিনজেন্ট অ্যাক্টে স্ট্রিনজেন্ট যে সেফগার্ডগুলো দেওয়া আছে, সেই সেফগার্ডগুলো যদি না মেনে কাউকে অ্যারেস্ট করা হয় তা তাকে রিলিজ করা উচিত। তো আমরা এখানে দেখেছি যে এই আসামি জীবন সাহা বহুবার ইডি অফিসে গেছে, ইডি অফিসের আর্লিয়ার যে কোশ্চেনগুলো ছিল তার রিপ্লাই দিয়েছে। একটা মানুষকে আজ দু বছর পরে বা দেড় বছর পরে যখন সে প্রপার তার রিপ্লাইগুলো পেয়ে গেছে, তাকে ফার্দার কোনো নোটিশ না করে, তাকে ফার্দার কোনো না ডেকে, তার কোনো এক্সপ্লেনেশন না চেয়ে আজকে অ্যারেস্ট করার কারণটা কি? That is the prime question sir. এটাই ভাবতে হবে যে একটা মানুষ উনি পালালেন কেন? ভেরি ইন্টারেস্টিং, পালালেন তো এটা আপনারা হয়তো অনেক এখন পালিয়ে তাড়িয়ে দিচ্ছেন মানুষকে, কোথায় দিকে পালিয়েছে খুব ভালো করে বুঝতে হবে। ইডি গেছেন, সার্চ করতে গেছেন, জেনুইনলি তারা যে কর্ডন করলেন, গিয়ে তো বলবেন যে আমি ইডি অফিসার, কোথাও কিছু নেই, সেখানে গিয়ে সবাই মিলে ঘিরে ফেললেন। ভাই, কে আজকের দিনে আইন থেকে পালিয়ে বেঁচে যাওয়ার লোক কজন আছে? সে কেউ আছে দুবাইতে বসে, তার একটা ফটো ফটো দেখি আমরা। It is not like that.
কিন্তু ট্রানজাকশনে লক্ষ লক্ষ টাকা গেছে, যেখানে
উনি একজন, কোথায় লক্ষ লক্ষ টাকা গেছে ভাইয়া, কোথায় লক্ষ টাকা গেছে?
ছেচল্লিশ লক্ষ টাকার কথা বলছি।
ছিচল্লিশ লক্ষ টাকার আমরা ট্রানজাকশনের প্রপার এক্সপ্লেনেশন দিয়েছি। আবার সময় আসুক নিশ্চয়ই বলবো।
ফোনগুলো লুকিয়ে দিয়েছিলেন জলে।
কোথায় ফোনগুলো, ফোন তো অসহযোগিতার অফিসে সেকশন নাইনে অ্যারেস্ট, নাইনটিনে অ্যারেস্ট করা যায়? আমি আমি তো আমি তো নবার গেছি আপনার কাছে, সরি আমি তো তিনবার চারবার তো গেছি আপনার কাছে। তো চারবার যদি গেছি, তা আপনার কাছে এত মেটেরিয়াল ছিল, এত মেটেরিয়াল ছিল, সেই দিন আপনি আমায় কেন অ্যারেস্ট করলেন না?
আজকে আবার সরাসরি দাবি করলো তিনি পাঁচিল টপকে পালানো এবং মোবাইল ফোন লুকিয়ে দিয়েছিলেন।
নতুন নতুন স্যার, পাঁচিল শুনুন শুনুন, এখানে কোথাও এই পাঁচিল টপকে, শুনুন, আজকে বিএনএসএস বলে দিয়েছে এভরিথিং সবটাই রেকর্ডিং করতে হবে।
ফোন।
Let them produce the recording যে পাঁচিল টপকেও পালিয়ে যাচ্ছিল, এখন ভিডিওগ্রাফিং করতে হবে। তো ভিডিওগ্রাফিটা নিয়ে আসুক, কোর্টে আনুক, তাহলে বোঝা যাবে, দেখা যাবে কি হবে।